তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখন আমি ঠাকুরগাঁও রেল স্টেশনে আছি। এটি একটি উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলার রেল স্টেশন। এখন আমি রেল স্টেশনের ভিতরে প্রবেশ করব। তো ভিতরের ভিউটা দেখেন। স্টেশনের ভিতরে ঢুকতেই দেখি একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। তো তেমনটা স্টেশনের মধ্যে তেমনটা যাত্রী নেই। তবে আগে একবার আসছিলাম এই ঠাকুরগাঁও জেলার রেল স্টেশনে, তো তখন প্রচুর পরিমাণের যাত্রী ছিল। তো আজকে ঢুকতেই একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, যে সেই আগেকার দিনের মতো আজকে যাত্রী দেখতে পেলাম না। তো এই ঠাকুরগাঁও জেলার একটি রেল স্টেশনে তো এই ছিল ও সেই ঠাকুরগাঁও জেলার রেল স্টেশনে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে।